এবারে মাছ নিলাম, এবার ভালো করে এই রুই মাছ নিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে রান্না হবে। এইগুলোকে কেটে ফেল, এগুলোকে পেঁয়াজ কটি কলি বলে।
আমি জানি, তোমাকে আর বলতে হবে না।
আজকে মাছটা খুব সুন্দর আছে, এর পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। এই রুই মাছটা অন্যরকম রান্না করব, আপনারা আমার সাথে থাকুন।
দিদা, আজকে মাছেতে আলু দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আলু দেবো, ভালো করে ভাজবো, রান্না হবে। এর মুড়োটা খুব সুন্দর খেতে, টাটকা জিনিস করে। মাছটা দেখেই মনে হচ্ছে খুব স্বাদ হবে। অনেকগুলো মাছ হয়েছে, এইগুলো হলেই হয়ে যাবে। তুই পেঁয়াজ কলিগুলো ধুয়ে রাখ, আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসছি।
ঠিক আছে।
সর্ষের তেল, এদিকে তেল গরম হতে থাক, আমি নুন হলুদ মাছেতে দিয়ে এই নুন দিলাম, হলুদ। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো।
ওই মাছগুলো কিন্তু এখন অনেক মাছ আছে।
হ্যাঁ, এখনো অনেক আছে, ভাজবো। এইগুলো ভাজা হয়ে গেলে আবার এগুলো তুলবো। কি গান করতেছিস? হ্যাঁ, ভালো দেখে গান করো।
আর টাকা নেই বলে যা।
এই মাছ ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিব।
আমার ডাক ডাক
আজকে বাজারে যাবে তো, চুল কাটতে হবে, হ্যাঁ বাজার করব, বাঁধাকপি কিনবো, আলু কিনবো, অনেক কিছু কিনতে হবে।
হ্যাঁ, চুল কাটবো।
আমি কিন্তু শুনতে পাইনি, জোরসে জোরসে গান কর, তবে তো আমাকে তবে তো আমাকে ভালো লাগবে গান শুনতে। আলু কাটতে কাটতে এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। আলুগুলো ভেজে নেবো। এই হলুদ গুঁড়ো, আলু ভাজতে থাক, আমি মশলাটা বেটে নেব। সরষে, জিরে, শুকনো লঙ্কা,
আলু চুয়ে গেল দিদা। না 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 আনলে আবার কালকের মতো হয়ে যাবে, দেখবে আবার করতে হবে।
পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এই বাটা মশলাটা এখানে দিয়ে দেবো। এই পেঁয়াজ কলিটা মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা আলুটা দিয়ে দেবো। এর উপরে আর একটু জল দিয়ে দেবো।
খিদে পেয়েছে প্রচুর। মুড়ি খেয়ে এলো নি কেন?
না, করতে পাইনি।
ঝোল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছ হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। এই যে পেঁয়াজগুলি আর মাছ। কেমন লাগছে রে?
ভালো।
ভাবি খেতে বল।
হুম।
এখানে পুকুরের মাছগুলো হেভি স্বাদ, ঝিলের মাছ মাছের থেকে পুকুরের মাছের স্বাদ ভালো। এই যে মূলোটা খাচ্ছি, কি সুন্দর খেতে লাগছে। মূলো খেতে আমাকে হেভি লাগে। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।